Hey what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি action adventure comedy movie Sonic the Hedgehog three সম্পর্কে জানতে চলেছি। এই সিনেমাটার প্রথম পার্ট বের হয়েছিল দু হাজার বিশ সালে এবং দ্বিতীয় পার্ট দু হাজার বাইশ সালে। এই সিনেমাটি জাপানিজ ভিডিও গেমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতেই জাপানের একটি ল্যাব দেখানো হয়, যেখানে শ্যাডো নামের একটি কালো হেজহগকে বন্দি করে রাখা হয়েছে। কে এই শ্যাডো তা আমরা জানতে পারবো একটু পরেই। শ্যাডোর তখন তার সাথে ঘটে যাওয়া কিছু অতীতের দৃশ্য ভেসে ওঠে, যেখানে শ্যাডো এবং মারিয়া নামের একটি মেয়েকে দেখতে পাই এবং তাদের সাথে খারাপ কিছু হয়েছিল, যেটা আমরা একটু পরেই জানতে পারবো। এরপর এদিকে গার্ডরা শ্যাডোর উপর খেয়াল রাখছিল। তখনই তারা দেখতে পায় শ্যাডোর জ্ঞান ফিরে এসেছে। তারা গিয়ে দেখে শ্যাডোর হার্টবিট নর্মাল হতে শুরু করেছে। ঠিক তখনই শ্যাডো গ্লাস ভেঙে বাইরে এসে সবাইকে মারতে শুরু করে। এরপর সে ল্যাব থেকে বেরিয়ে পড়ে শহরের দিকে। এরপর এইদিকে আমরা সনিককে দেখতে পাই, ওর সাথে তার বন্ধুরা ছিল নাকালস, স্টেলস, টম এবং মেডি। তারা গিয়েছে সেখানে পিকনিক করতে। তখন সনিক বলে, চলো আমরা একটি রেস করি, দেখি কে জিততে পারে। এরপর সবাই একসাথে দৌড় দেয়। তখন সনিক দেখতে পায় তার বন্ধু তার সামনে ছিল। তখন সে জিতার জন্য নিজের স্পিড বাড়িয়ে দেয় এবং মুহূর্তের মধ্যে সে জিতে যায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার আগে থেকেই তারা সেখানে দাঁড়িয়ে আছে। সনিক অবাক হয়ে তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কিভাবে এসেছো? তখন সে বুঝতে পারে এটা আসলে তাদের হলোগ্রাম। সে এটা বুঝতে পেরেই আনন্দে নাচতে শুরু করে। এরপর সে চলে আসে আগের জায়গায়। সেখানে যাওয়ার পর সে দেখতে পায় তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এমন প্ল্যানিং করেছিল। আসলে আজকে এই দিনে সনিক পৃথিবীতে এসেছিল। তারপর তারা সেলিব্রেট করে। সেলিব্রেট করার পর সনিক টমকে নিয়ে যায় একটা গুহার মধ্যে, যেখানে সনিক আগে থাকতো। তখন টম দেখে সনিকের মায়ের একটা ড্রয়িং আছে দেওয়ালে আঁকা। সনিক জানায় পৃথিবীতে আসার পর প্রথম ওই ড্রয়িংটাই বানিয়েছিল। ওর যখন বাড়ির কথা মনে পড়তো তখন সে ওই ড্রয়িংটাই দেখতো। টম তখন বলে, তুমি অল্প বয়সে সবাইকে হারিয়েছো, কিন্তু মনে রেখো এরা তোমার এখানে আছে। সনিক বলে, হ্যাঁ, আমার ফুসফুসে। তখন টম হাসতে হাসতে বলে, না, আমি বলতে চাইলাম তোমার মনের মধ্যে। অন্যদিকে শ্যাডোকে দেখানো হয়। শ্যাডো শহরে এসে জানতে পারে এখন দু হাজার চব্বিশ সাল এবং সে এটাও জানতে পারে যে তাকে পঞ্চাশ বছর বন্দি করে রাখা হয়েছিল। তখন সেখানে চারদিক থেকে জিওএন এর ফোর্স টিম এসে ওকে ঘিরে ফেলে। তখন সে আরো বেশি রেগে যায়। এরপর এদিকে দেখতে পাই সনিকরা বসে আড্ডা মারছিল। তখনই সেখানে জিওএন এর ডিরেক্টর মিস রোকেল তখন তাদেরকে জানায় টোকিওতে সনিকের মতোই কেউ যেন এসে পড়েছে। এরপরেই ওরা সবাই বেরিয়ে পড়ে জাপানের উদ্দেশ্যে। জাপানে আসার পর তারা সেখানে বিশাল বিস্ফোরণ দেখতে পায়। তখন সাথে সাথেই তারা সেখানে চলে যায়। সেখানে গিয়ে তারা শ্যাডোকে দেখে অবাক হয়ে যায়। সনিক ওকে বলে, তুমি আসলে কে? শ্যাডো কোনো উত্তর না দিয়ে চলে যাচ্ছিল। এটা দেখে নাকে শ্যাডোকে মারতে এগিয়ে যায়, কিন্তু উল্টো সে মার খেয়ে নিচে পড়ে যায়। তখন তারা তিনজন মিলেও শ্যাডোকে আটকাতে পারে না। শ্যাডো তখন বলে, আমার পিছু নেওয়ার চেষ্টাও করো না। কিন্তু তা সত্ত্বেও সনিক ওর পিছনে লেগে পড়ে। সনিক তখন নানা রকম প্রশ্ন করে। শ্যাডো তখন বিরক্ত হয়ে সনিককে মারার চেষ্টা করে। এরপর তারা একে অপরকে এত জোরে আঘাত করে যে শহরে সব ইলেকট্রিসিটি চলে যায়। সনিকের জ্ঞান ফিরতেই দেখে ওর হাতে হাত করা লাগানো, আর শ্যাডো এখান থেকে চলে গিয়েছে। তখন তার বন্ধুরা তার হাত করা খুলে দেয়। তারপর তারা কমান্ডারের কাছে চলে যায়। তখন কমান্ডার সনিককে জানায়, সনিক পৃথিবীতে এসে যেভাবে বন্ধু আর পরিবার পেয়েছে, তেমনি শ্যাডো শুধু পেয়েছে দুঃখ আর কষ্ট। পঞ্চাশ বছর আগে ওকলাহোমা নামের একটি জায়গায় উল্কা এসে পড়ে, যেটার ভিতরে শ্যাডো ছিল। বৈজ্ঞানিকরা শ্যাডো শক্তি ভালো কাজে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু ওরা জানতে পারে এই শক্তি মানুষের জন্য খুবই বিপজ্জনক এবং শ্যাডো শক্তির কারণেই ল্যাবে একটি বড় দুর্ঘটনা ঘটে যায়। তাই এই প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয়। আর এই প্রজেক্টে যে বিজ্ঞানী কাজ করেছিল তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তার সাথে শ্যাডোকেও বন্দী করে রাখে। এখন খুব কম মানুষ বেঁচে আছে যারা শ্যাডোর ব্যাপারে জানে। ওরা কথা বলার সময় হঠাৎ রোবটনিকের ড্রোন এসে সনিকদের ওপর হামলা করে দেয়, কিন্তু সেই সময় আরেকজন বাইক নিয়ে এসে ড্রোনগুলোকে ধ্বংস করে সেখান থেকে চলে যায়। কমান্ডার গুরুতরভাবে আহত হয়ে পড়েছিল। সোনিক ওনাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কমান্ডার আর বাঁচবে না। তাই সোনিককে একটা কার্ড দেয়, ওটা অনেক শক্তিশালী অস্ত্রের চাবি, যেটা শ্যাডোর শক্তি ব্যবহার করে বানানো হয়েছিল। এই কার্ড ভুল কোনো মানুষের হাতে চলে না যায়, তাই সোনিককে এটা সামলানোর দায়িত্ব দেওয়া যায়। এরপর সেখানে জিওএনের ফুস এসে পড়ে আর তারা দেখতে পায় কমান্ডার মারা গিয়েছে, কিন্তু ওনার কাছে ওই কার্ডটি নেই। রকওয়েল সোনিকের সাথে কমান্ডারের ফটো দেখে বোঝা যায় যে কার্ডটি নিশ্চয়ই ওর কাছেই আছে। অন্যদিকে সোনিকের টিম লেগে পড়ে ওই বাইকওয়ালার পিছনে। অনেকক্ষণ ফলো করার পর জানতে পারে রোবটনিকের এজেন্ট স্টোন। রোবটনিকের এজেন্ট স্টোন তাদেরকে জানায় এই অ্যাটাকের পিছনে রোবটনিকের কোনো হাত নেই, আর এটা প্রমাণ করতে নিয়ে যায় ওদেরকে রোবটনিকের কাছে। রোবটনিক সারাদিন খেতে খেতে তার পেট অনেক বড় হয়ে গেছে। যাই হোক, তখন স্টোন জানায় ওদের ড্রোনের কপি করে অন্য কেউ সেটা ব্যবহার করছে। এটা জানার পর রোবটনিক অনেক রেগে যায়, আর কে সেই ব্যক্তি তা জানার জন্য রোবটনিকের আগের রূপে ফিরে আসে। অন্যদিকে শ্যাডো যায় সেই পরিত্যক্ত ল্যাবে যেখানে মারিয়ার সাথে প্রথম পরিচয় হয়েছিল। সেখানে গিয়ে তার পুরনো কথা মনে পড়ে যায়। শ্যাডো যখন গ্লাসের ভিতরে ছিল তখন মারিয়া তাকে দেখে প্রথমে ড্রয়িং করে। এভাবেই তারা একে অপরের বন্ধু হয়ে যায়। তারা সব সময় একসাথে সময় কাটাতো। শ্যাডো পৃথিবীতে আসার পর থেকেই এই প্রথম কাউকে পেয়েছে যে তার বন্ধুর মতো খেয়াল রাখতো। ওরা মুভি দেখার সময় টিভিতে বলে এলিয়েন থেকে সাবধানে থাকতে, এলিয়েন খুবই বিপজ্জনক। এটা শুনে শ্যাডোর অনেক খারাপ লাগে, তাই মারিয়া ওর মন ঠিক করতে তাকে ল্যাবের বাইরে নিয়ে যায়। দুজনে শুয়ে শুয়ে তারা তারা দেখার সময় শ্যাডো জানতে চায় ওকে দেখে বিজ্ঞানীরা ভয় পায় কেন, ও কি সবার জন্য বিপজ্জনক যেমনটা টিভিতে বলছিল। মারিয়া বলে, তুমি এই সমস্ত কথা কেন ভাবছো, তুমি আমার বন্ধু, আর তোমার যেটা মন চায় সেটাই তুমি করতে পারো, তোমার মন যেটা বলবে তুমি সেটাই শুনবে। এইভাবে ওদের বন্ধুত্ব দিন দিন আরো গভীর হতে থাকে। এই সমস্ত অতীতের কথা ভাবতে ভাবতে শ্যাডো ল্যাবের মধ্যে ঘুরে বেড়ায়। তখনই সেখানে সেই বিজ্ঞানী আসে যে শ্যাডোকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছিল। বিজ্ঞানী জানায় ওর বিশ্বাস ছিল শ্যাডো এখানে আসবে, ওদের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনা কোনোদিনও বলতে পারবে না, আর সেটার প্রতিশোধ ওরা দুজনেই একসাথে নিতে চায়। এদিকে ল্যাবের বাইরে রোবটনিক এবং সোনিকের টিমও পৌঁছে যায়। রোবটনিক ল্যাবের বিশাল আকারের দরজা থেকে পর্যবেক্ষণ করে দেখে কিভাবে খোলা যায়। তখনই নাকেলস এক ঘুষিতে দরজাটা ভেঙে ফেলে। সেই আওয়াজটা শুনে শ্যাডো ওদের সাথে ফাইট করতে চায়, কিন্তু বিজ্ঞানী ওকে অপেক্ষা করতে বলে। এইদিকে ওরা সবাই ভিতরে যায়। সোনিক তখন বলে জায়গাটা দেখে ভুতুড়ে মনে হচ্ছে। নাকেলস বলে হ্যাঁ, এটা ভুতুড়ে ল্যাব।
এজেন্ট স্টোন বলে, তুমি কি ভূতে ভয় পাও? নাকেলস বলে, আমার মতো যোদ্ধা নাকি ভূতে ভয় পাবে? কিন্তু নাকেলস খুবই ভয় পেয়েছিল। একটু পর শ্যাডো সেখানে চলে আসে এবং একে একে সবাইকে ধরে ফেলে। এদিকে রোবটনিকের সামনে তার দাদু চলে আসে। তখন সে অবাক হয়ে যায় এবং সে জিজ্ঞেস করে, দাদু তুমি এত বছর কোথায় ছিলে? তখন তার দাদু জানায় তাকে গুপ্ত কারাগারে বন্দী করা হয়েছিল। তারপরে তারা দাদু নাতি মিলে বেরিয়ে পড়ে পৃথিবীতে রাজত্ব করবে বলে। এরপর দুজনে চলে আসে সনিকের টিমের কাছে। তখন শ্যাডোকে সনিকের কাছে পাঠায় কার্ডটি আনার জন্য। প্রথমে সনিক দিতে রাজি হয় না, পরে শ্যাডো তার পকেট থেকে বের করে নেয় এবং রোবটনিকের দাদুকে দিয়ে দেয়। রোবটনিকের দাদুর নাম হচ্ছে জেরাল। কিন্তু প্রশ্ন হলো তারা এই কার্ড দিয়ে কি করবে? তখনই আমরা জেলারের কাছ থেকে জানতে পারি কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য জেরাল জিওনের জন্য একটি শক্তিশালী হাতিয়ার বানিয়ে দিয়েছিল, যেই হাতিয়ারের মাধ্যমে মহাকাশ থেকে পৃথিবীর নির্দিষ্ট কোনো একটি জায়গায় সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া যাবে। আর সেই হাতিয়ার এই কার্ডের মাধ্যমেই অন হবে। কিন্তু সমস্যা হলো ওই হাতিয়ারটি চালু করতে ওই রকম দুটি কার্ড লাগবে, যার আরেকটি কার্ড রয়েছে জিওএন এর হেডকোয়ার্টারে। তাই পরবর্তীতে ওই হেডকোয়ার্টার থেকে আরেকটি কার্ড উদ্ধার করে ওই হাতিয়ারের মাধ্যমে জিওএন এর হেডকোয়ার্টার সম্পূর্ণ ধ্বংস করে দিবে। তাহলেই তাদের প্রতিশোধ কমপ্লিট হবে, কারণ জেরালের নাতনি এবং শ্যাডোর মারিয়া মারা গিয়েছে ওই জিওএন এর কারণেই। পরবর্তীতে ওই দ্বিতীয় কার্ড উদ্ধার করার জন্য শ্যাডো দুই দাদু নাতি সকলেই সেখানে চলে যায় এবং বন্দি থাকা সনিক, নাকেলস এবং টেলসের জন্য একটি ক্ষুদ্র ব্ল্যাক হোল ওই জায়গায় তৈরি করে যায়, যাতে ওই ব্ল্যাক হোলের মাধ্যমে তারা সবাই মারা যায়। কিন্তু সৌভাগ্যবশত টিম সনিক একটি রিং পোর্টালের মাধ্যমে কোনো প্রকারে সেই স্থান থেকে পালিয়ে বাঁচে। আর তারপর সোজা টম এবং মডির সম্মুখে উপস্থিত হয়। আসলে সনিক চাচ্ছিল জিওএন এর হেডকোয়ার্টারে থাকা আরেকটি কার্ড জেরাল যাতে উদ্ধার করতে না পারে, মানে ওই কার্ড আগে থেকেই সনিক যাতে সরিয়ে ফেলতে পারে, তাহলেই জেরাল আর ওই হাতিয়ার ব্যবহার করতে পারবে না। কিন্তু প্রবলেম হলো জিওএন এর হেডকোয়ার্টারের বাইরের কেউই প্রবেশ করতে পারবে না, কারণ একটি অদৃশ্য শিল্ড অল টাইম হেডকোয়ার্টারকে বাইরে থেকে সুরক্ষা করছে। তাই সনিক টম এবং মেডিকে ওই হেডকোয়ার্টারে প্রবেশ করে সেখানকার সিকিউরিটি সিস্টেম হ্যাক করে তাদেরকে সাহায্য করতে বলে। ফলে টিম সনিকের কথা মতোই টম এবং মেডি এক বিশেষ উপায়ে তাদের রূপ পরিবর্তন করে ওই হেডকোয়ার্টারে প্রবেশ করে। একটি পেন ড্রাইভ নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দেওয়ার পর টেলস ওই হেডকোয়ার্টারের সিকিউরিটি সিস্টেম হ্যাক করে সেই শিল্ড অফ করে দেয়। সনিক অনায়াসে ওই হেডকোয়ার্টারে প্রবেশ করে। কিন্তু এতক্ষণে শ্যাডো দুই রোবটনিক এজেন্ট স্টোন এখানে এসে উপস্থিত হয় আর এক বিশেষ টেকনোলজির মাধ্যমে সমস্ত বাধা কাটিয়ে দুই রোবটনিকও হেডকোয়ার্টারের মধ্যে প্রবেশ করে আরেকটি কার্ড উদ্ধার করার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সর্বশেষ পর্যায়ে সনিক এবং দুই রোবটনিক ওই কার্ড উদ্ধার করার আগেই ভেসে যায়।
এবং কনিকের মধ্যে জিওএন এর ডিরেক্টর মিস রোকেল তাদেরকে বন্দি করার জন্য ওই স্থানে উপস্থিত হয়। কিন্তু প্ল্যান বি হিসেবে নাকেলস ওই জায়গায় অ্যাটাক করে সোনিককে বাঁচানোর জন্য। তখন নিমিষেই ওই স্থানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যদিও লাস্ট পর্যন্ত টমি ক্যাপ্টেনের রূপ ধারণ করে মিস রোকেলের থেকে সেই কার্ডটি হাতিয়ে নেয়, কিন্তু সোনিকের হাতে ওই কার্ড হস্তান্তর করার আগেই শ্যাডো তাকে গুরুতরভাবে আহত করে ওই কার্ডটি ছিনিয়ে নেয়। যার পর দুই রোবটনিক এবং শ্যাডো সোজা উপস্থিত হয় সেই ক্যাননে, যার মাধ্যমে তারা তাদের লক্ষ্য পূরণ করবে। আর ওই দিকে সোনিক যখন তার দত্তক পিতা টমকে ওই রকম গুরুতর আহত অবস্থায় দেখতে পায়, তখনই তার মাথা গরম হয়ে যায় এবং সেই রাগেই টেলস এবং নাকেলসের থেকে আলাদা হয়ে মাস্টার এমারেল্ড চুরি করে তার মাধ্যমে আবার সুপার সোনিকে রূপান্তরিত হয়, কারণ যে কোনো উপায়ে সে শ্যাডোর উপর বদলা নিতে চায়। ওইদিকে দেখা যায় এতক্ষণে সেই কার্ড ব্যবহার করে ওই ক্যানন তারা লঞ্চ করে ফেলে, আর এরপর শ্যাডোর পাওয়ার ব্যবহার করে ওই ক্যাননের কোর সিস্টেম চার্জ করতে শুরু করে, যাতে আর কিছুক্ষণের মধ্যে ওই হাতিয়ারের সাহায্যে পুরো পৃথিবী তারা ধ্বংস করে নিতে পারে। কিন্তু এই পর্যায়ে এসে ডক্টর রোবটনিক জানতে পারে তার দাদু পুরো পৃথিবী ধ্বংস করে দিতে চাইছে। তখন সে ওই মুহূর্তে তার দাদুর বিরুদ্ধে চলে যায়, কারণ সে চায় ক্ষমতার মাধ্যমে সবার উপর রাজত্ব করতে, পৃথিবী ধ্বংস করতে না। ফলে তারা দুজনেই একে অপরের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। ওইদিকে সুপারসনিক শ্যাডোকে ওই ক্যানন থেকে বাইরে বের করে তার সঙ্গে লড়াই করতে শুরু করে। যদিও লড়াইয়ের মাঝে শ্যাডো মাস্টার এমারেল্ডের শক্তি শোষণ করে সুপার পাওয়ারে পরিণত হয়, কিন্তু লাস্ট পর্যন্ত সোনিকের হাতে সে পরাজিত হয়। কিন্তু সোনিক তাকে প্রাণে হত্যা করে না, কারণ সোনিকের মনে হয় প্রতিশোধের মাধ্যমে কখনোই জয় হয়ে যায় না। আর এই একটি কথাই শ্যাডোর মন সম্পূর্ণরূপে বদলে দেয় এবং পরবর্তীতেই ওই ক্যানন থামানোর জন্য সোনিকের সঙ্গে শ্যাডো রওনা হয় সেই দিকে। কিন্তু এই দিকে দেখা যায় আইবো যখন জেরালের সঙ্গে লড়াই করছিল, তখন এই সমস্ত কিছু থামানোর জন্য জেরাল তখন চালাকি করে ওই ক্যাননের কমান্ড সিস্টেমটি ধ্বংস করে দেয়, যাতে আইবো আর কোনো উপায়ে সেটা থামাতে না পারে। কিন্তু ফাইনালি দেখা যায় টেলস এবং নাকেলস ওই ক্যাননের উপস্থিতি হলে তারা সকলেই মিলে জেরালকে ওই ক্যাননের করে ফেলে দিয়ে হত্যা করে। কিন্তু ক্যাননটি যে রেডি হচ্ছিল পৃথিবীতে ফায়ার করার জন্য, সেইটা তারা থামাতে ব্যর্থ হয়। ফলে সোনিক এবং শ্যাডো নিরুপায় হয়ে সামনে ডাল হয়ে দাঁড়ায়, যাতে পৃথিবীর কোনো ক্ষতি না হয়। এইদিকে রোবটনিক ওই লেজার বন্ধ করতে না পারলেও ওই ক্যাননটিকে তারা সকলে মিলে সরিয়ে ফেলতে শুরু করে। এর জন্য লেজারের টার্গেটও ধীরে ধীরে পৃথিবী থেকে অন্যদিকে সরে যায়। কিন্তু এইসবের মধ্যে সোনিকের জ্ঞান হারিয়ে যেতে শুরু করে, যেটা দেখে টেলস এবং নাকেলস ওই ক্যানন থেকে বের করে একটি রিং পোর্টাল ব্যবহার করে সোনিককে অল্পর জন্য বাঁচিয়ে নেয়। ওই দিকে দেখা যায় ক্যাননের কোর পাওয়ার ডিসব্যালেন্স হতে শুরু করেছে। শ্যাডো এবং রোবটনিক কোনোভাবে সেটা পৃথিবী থেকে দূরে নিয়ে যেতে শুরু করে, যাতে এই ক্যাননটি ধ্বংস হয়ে গেলেও পৃথিবীর কোনো ক্ষতি না হয়। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা যায় ওই ক্যাননের সাথে সাথে রোবটনিক এবং শ্যাডো ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় সোনিক, টেলস এবং নাকেলস তিনজনই তাদের বাড়িতে ফিরে এসেছে এবং টমও তার আঘাত থেকে সুস্থ হয়ে গেছে।
মিড ক্রেডিট সিনে দেখা যায় টেলস এবং নাকেলসের সঙ্গে একটি দৌড় প্রতিযোগিতার সময় সোনিক হারিয়ে যায় এবং সোনিকের মতোই একই রকম দেখতে কিছু রোবট তাকে চারদিক থেকে ঘিরে ফেলে, কিন্তু এমি রোজ নামক গোলাপি হেজহগ এসে সোনিককে তাদের হাত থেকে উদ্ধার করে। একদম সিনেমার লাস্ট সিনে দেখা যায় শ্যাডো কোনোভাবে ওই বিস্ফোরণ থেকে বেঁচে গিয়েছে, মানে এখানে শুধু তার পাগুলো দেখানো হয়। আর এটা দেখেই বুঝতে দেরি হয়নি যে শ্যাডো এখনো বেঁচে আছে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে এই রকম ভিডিও সবার আগে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, আল্লাহ হাফেজ।